এখন যে ডিসেম্বর নভেম্বর মাস, শীত পুরা আসে নাই বা শীতের শুরু, এই সময় যে সমস্যাটা আমাদের শিশুদের মধ্যে বেশি পরিলক্ষিত হয় সেটা হচ্ছে সাধারণ ঠান্ডা এবং কাশি। এবং অনেক বাপ মাই খুব উদ্গ্রীব থাকে যে এটা কি আসলে কি নিউমোনিয়া হয়ে গেল নাকি শ্বাসকষ্ট হলো এটার জন্য। তবে এটার একটা প্রথম উপসর্গ সেটা হচ্ছে যে এই সাধারণ ঠান্ডা কাশি, যেটা সাধারণত এইটা শিশুদের এক বছর বয়সের মধ্যে বেশি হয়, দুই মাস থেকে ছয় মাস, ছয় মাস থেকে বারো মাস এই বয়সের বাচ্চাদের বেশি আক্রান্ত করে। এবং এইটার মূল কারণটা আসলে নিউমোনিয়া না, মূল কারণটা যেটা সেটা হচ্ছে সাধারণ সর্দি কাশি। কারণ হচ্ছে ঋতুর পরিবর্তন। দিনের বেলা তাপমাত্রা আঠাইশ উনত্রিশ তিরিশ থাকে, কিন্তু রাতে হঠাৎ করে তাপমাত্রা আমাদের আঠারো উনিশ বিশে চলে আসে। এই যে আট থেকে দশ ডিগ্রি তাপমাত্রার যে ব্যবধান, এটা শিশুদেরকে সহজে আক্রান্ত করে এবং এটা মূলত ঋতুভিত্তিক এবং কিছুটা অ্যালার্জি। যেই অঞ্চলে ধুলাবালির প্রকোপ বেশি বা যেই অঞ্চলে আপনার পোষা জন্তু জানোয়ার বেশি, যেমন ধরেন মুরগির ফার্ম অথবা হাঁসের ফার্ম বা এই ধরনের পরিবেশে যে বাচ্চাগুলো থাকে তাদের এই আক্রান্তটা বেশি হয়। তো সেই জন্য আমরা যে জিনিসটা বলি যে আপনি বাচ্চাকে কাপড় দিয়ে পেঁচিয়ে রাখবেন, কিন্তু অধিক মাত্রায় কাপড় পেঁচাবেন না। এই কারণে কাপড় পেঁচানো অবস্থায় বাচ্চা কিন্তু গরম লাগতে পারে এবং সেই গরমের থেকে তার ঘাম হয়, এই ঘামটা বসে যে বাচ্চা তখন নতুন করে নাক বন্ধ হয়ে যায়, আবার কাশতে থাকে। সো এটা নিউমোনিয়া মনে করার কোনো কারণ নেই। আপনি যে জিনিসটা সহজ এবং সাধারণ চিকিৎসা সেটা হচ্ছে বাচ্চাটার নাকটা কিভাবে পরিষ্কার রাখা যায় সেদিকে নজর দিবেন। সেই জন্য আমাদের এখন বাজারে প্রচুর আপনার লবণ ভিত্তিক স্যালাইনগুলো পাওয়া যায়, নরসোল বা solo saline, solo nasal drop. এটা আপনি আপনার বাচ্চার নাকে এক ঘন্টা দুই ঘন্টা পর পর দিন এবং নাকটা কটন বাড দিয়ে পরিষ্কার রাখেন, দেখবেন যে বাচ্চার কাশি এবং বুকে যে ঘরঘরানির শব্দ সেটা অনেকখানি কমে যাবে। এটা নিউমোনিয়ার সাথে কনফিউজ করার কোনো কারণ নেই এবং দেখবেন যে বাচ্চা অনেক আরাম পাচ্ছে এবং সে তখন বুকের দুধ খেতে সহজ বোধ করতেছে। আরেকটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে গোসলের ব্যাপারটা। যদি কোনো কারণে বাচ্চার ঠান্ডা মনে হয় আপনি সেদিনকে তাকে গোসল করান না, আপনি একদিন দুই দিন পরে গোসল না করালেও কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, পানি গরম করে নরম কাপড় ভিজে আপনি পুরো শরীরটা মাথা থেকে পা পর্যন্ত মুছে দেন। সেটাও আমরা বলবো যে দুপুর বেলা বারোটার ভিতরে করেন। কারণ হচ্ছে শীতের শুরুতে বা শীতের সময় সূর্য কিন্তু একটা দুইটা পরে আর থাকে না, তখন রোদের কোনো প্রকোপ থাকে না, সেই জন্য তখন ওর নাকটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। সেই জন্য আমরা বলি গোসল যদি করানো গরম পানিতে করাবেন দশটার থেকে বারোটার মধ্যে, যখন সূর্য পুরা মাথার উপরে থাকে। এই বিষয়টা বিশেষ খেয়াল রাখবেন। কারণ প্রশ্ন আসতে পারে যে আমরা কোন সময় ডাক্তারের কাছে যাব। হ্যাঁ, যদি কোনো বাচ্চা বুকের দুধ টানতে না পারে অথবা বুকের পাঁজর দুই পাশ যদি ভেঙে যায়, ভিতরে ঢুকে ঢুকে যায়, অথবা তার যদি মুখ নীল হয়ে আসে বা ঠোঁট নীল হয়ে আসে, এরকম যদি মনে হয় তাহলে অবশ্যই আপনি নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেন এবং তার চিকিৎসা নিন।
আমি অধ্যাপক ডাক্তার জহিরুল কবির খান, আমি বিভাগীয় প্রধান, শিশু বিভাগ, কিশোরগঞ্জের ভাগলপুরে অবস্থিত জহুরুল ইসলাম মেডিকেল কলেজে আছে। আর আমি প্রতি সপ্তাহে রবিবার দিন দুপুর আড়াইটার থেকে রাত্রি আটটা পর্যন্ত লাভিডা হাসপাতালে যে কোনো সমস্যা শিশুর আপনি আমার সাথে শরণাপন্ন হতে পারেন, অথবা বৃহস্পতিবার দিন পাঁচটা থেকে সাড়ে পাঁচটায় এই লাভিডা হাসপাতালে আমি উপস্থিত থাকি। আপনার শিশুর ঠান্ডা সহ যে কোনো ধরনের সমস্যা যোগাযোগ করতে পারেন।